আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। টি-20 সিরিজ খেলতে বাংলাদেশে আসছে নেদারল্যান্ডস। ভারতের না, সেমিফাইনাল না খেলে ফাইনালে পাকিস্তান। পিএসএল এর প্রতিটি দলকে ৯৭ কোটি দিবে পিসিবি। গেইলের ব্যাটে নেই গতি, নেই ছক্কাও। হুইলচেয়ারে না যাওয়া পর্যন্ত ক্রিকেট খেলা চালিয়ে যাব। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতের সঙ্গে নির্ধারিত দ্বিপাক্ষিক সিরিজ স্থগিত হওয়ায় ফাঁকা সময়টা কাজে লাগাতে যাচ্ছে bangladesh cricket বোর্ড। সেই লক্ষ্যে চলতি বছরের আগস্টে নেদারল্যান্ডসকে আতিথ্যতা দিতে যাচ্ছে বাংলাদেশ। এটি ৩ ম্যাচের টি-20 সিরিজ আয়োজনের পরিকল্পনায়। মূলত আগস্টে বাংলাদেশ সফরে এসে ৩টি করে ওয়ানডে এবং টি-20 খেলার কথা ছিল ভারতীয় দলের। তবে আপাতত সিরিজটি স্থগিত হয়েছে এবং সব ঠিক থাকলে আগামী বছরের সেপ্টেম্বরে তা অনুষ্ঠিত হতে পারে। এই পরিস্থিতিতে এশিয়া কাপের প্রস্তুতির জন্য একটি আন্তর্জাতিক সিরিজ আয়োজনের কথা ভাবছে bcb. আইসিসির পূর্ণ সদস্য দেশগুলোর ব্যস্ত সূচির কারণে বিকল্প হিসেবে সহযোগী দেশগুলোর সঙ্গে যোগাযোগ শুরু করে bcb. এই তালিকায় ছিল নেপাল এবং নেদারল্যান্ডস। বিসিবির প্রস্তাবে ইতিবাচক সাড়া দিয়েছে নেদারল্যান্ডস। দেশের একটি শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমকে এমনটাই নিশ্চিত করেছে বিসিবির এক পরিচালক। সবকিছু পরিকল্পনা মাফিক এগোলে আগামী ১৯ থেকে ২৫ আগস্টের মধ্যে অনুষ্ঠিত হতে পারে এই সিরিজটি। তবে এখনো আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি, শিগগিরই তা চূড়ান্ত করবে bcb. এদিকে এশিয়া কাপের প্রস্তুতির অংশ হিসেবে আগস্টের প্রথম সপ্তাহ থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ দলের স্কিল এবং ফিটনেস ক্যাম্প। ক্যাম্প চলাকালীন এই টি-20 সিরিজ অনুষ্ঠিত হলে সেটা হবে এশিয়া কাপের জন্য আদর্শ প্রস্তুতি। তবে শেষ মুহূর্তে যদি বিদেশি দল না আসে তাহলে বিকল্প হিসেবে জাতীয় দলের সেরা সেরা খেলোয়াড়দের নিয়ে দুটি দল গঠন করে ঘরোয়া টি-20 সিরিজ আয়োজন করবে bcb. ভারতের না, সেমিফাইনাল না খেলেই ফাইনালে পাকিস্তান। সাবেক ক্রিকেটারদের নিয়ে চলমান টুর্নামেন্ট ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডসের সেমিফাইনালে ভারত ও পাকিস্তানের মুখোমুখি হওয়ার কথা ছিল, তবে ম্যাচটি হচ্ছে না। প্রতিবেশী দেশটির সঙ্গে রাজনৈতিক শীতল সম্পর্কের কারণ দেখিয়ে পাকিস্তান চ্যাম্পিয়ন্সের বিপক্ষে খেলতে অস্বীকৃতি জানিয়েছে ভারত চ্যাম্পিয়ন। ডাব্লিউসিএল কর্তৃপক্ষ এখনো আনুষ্ঠানিকভাবে কিছু না জানালেও ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ESPN Cricinfo বুধবার প্রতিবেদনে লিখেছে, এই ম্যাচ থেকে নিজেদের সরিয়ে নিয়েছে ভারত। ফলে সেমিফাইনাল না খেলে ফাইনালে উঠে যাচ্ছে পাকিস্তান। যুবরাজ সিং, সুরেশ রায়না, হরভজন সিং, পীযূষ চাওলা, ইউসুফ পাঠান, রবিন উত্থাপার মতো সাবেক ক্রিকেটারদের নিয়ে গড়া ভারতীয় দল গত ২০ জুলাই পাকিস্তানের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচ খেলতেও অস্বীকৃতি জানিয়েছিল। তখন দুই দলকে ১ পয়েন্ট করে দেওয়া হয়েছিল। ৫ ম্যাচে ৯ পয়েন্ট নিয়ে তালিকার শীর্ষে থেকে সেমিফাইনালে ওঠে পাকিস্তান। ৩ পয়েন্ট নিয়ে ৬ দলের আসরে চতুর্থ হয়ে শেষ চারে জায়গা করে নেয় ভারত। এজবাস্টনে বৃহস্পতিবার এই দুই দলের সেমিফাইনাল হওয়ার কথা ছিল। ভারত নিজেদের সরিয়ে নেওয়ায় ফাইনালে খেলবে পাকিস্তান। শিরোপা লড়াইয়ে দ্বিতীয় সেমিফাইনালে অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা চ্যাম্পিয়ন্সের মধ্যে জয়ী দলের বিপক্ষে খেলবে তারা।
এক যুগেরও বেশি সময় ধরে পাকিস্তানের বিপক্ষে কোনো দ্বিপাক্ষিক সিরিজ খেলেনি ভারত। অবশ্য আইসিসি ও এসিসি টুর্নামেন্টে চিরপ্রতিদ্বন্দ্বীদের মুখোমুখি হতে দেখা যায়। তবে গত এপ্রিলে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর পাকিস্তানের সঙ্গে ভারতের রাজনৈতিক সম্পর্কেও আরও অবনতি হয়। দুই দেশ তখন যুদ্ধেও জড়ায়। তখন থেকে এখন পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে ভারত ও পাকিস্তানে একে অপরের দেখা হয়নি। আগামী 14 সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাত ছেলেদের এশিয়া কাপে এই দুই দলের মুখোমুখি হওয়ার কথা আছে। এছাড়া দুই দেশের নারী দল 6 অক্টোবর কলম্বোতে ওয়ানডে বিশ্বকাপে মুখোমুখি হবে। পাকিস্তান সুপার লিগের অবশেষ আসরে অংশ নেওয়া প্রতিটি দলকে 97 কোটি রুপি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। তবে আর্থিক হিসেব ও কাঠামোগত জটিলতার কারণে পুরো প্রক্রিয়ার বিলম্ব হচ্ছে বলে বুধবার প্রকাশিত এক প্রতিবেদনে জানানো হয়েছে। সম্প্রতি ফাইন্যান্স কমিটির একটি বৈঠকে পিসিবি জানায়, প্রতিটি দল কেন্দ্রীয় আয় ভান্ডার থেকে আনুমানিক 97 কোটি রুপি পাবে। তবে এর মধ্যে খেলোয়াড়দের পারিশ্রমিক এবং সফর বা অবসানের মতো অপারেশনাল খরচ অন্তর্ভুক্ত নয়। এছাড়া দলভিত্তিক স্পন্সরশিপ থেকেও আলাদাভাবে আয় হিসাব করা হচ্ছে। রাজস্ব আয় সত্ত্বেও আর্থিক ক্ষতির মুখে পড়বে মুলতান সুলতানস। দলটি প্রতি মৌসুমে 1000 কোটি রুপির বেশি ফ্র্যাঞ্চাইজি ফি দেয়। যদিও বাকি দলগুলো লাভেই থাকবে বলে সংবাদ প্রকাশ করেছে পাকিস্তানের গণমাধ্যম। অবশ্য চূড়ান্ত হিসাবপত্র এখনো প্রক্রিয়াধীন, ফলে সামান্য পরিবর্তন হতে পারে। কিছু দল এখনো তাদের সম্পূর্ণ হিসেব জমা না দেওয়ায় খেলোয়াড়েরা এখনো তাদের চুক্তিভিত্তিক পারিশ্রমিকের শেষ 30% জন্য অপেক্ষা করছে। সাধারণত চুক্তির 70% টাকা টুর্নামেন্ট চলাকালীন দেওয়া হয়, আর বাকি 30% দেওয়া হয় ফাইনালের পর। এই অর্থ পরিশোধের দায়িত্ব পিসিবির। যারা ইনজুরির কারণে ম্যাচ মিস করেছেন তারা 50% ফি পায়, আর যারা একেবারেই খেলার সুযোগ পাননি তারা পান 20%। যদিও কিছু ফ্রাঞ্চাইজি এসব কাটছাঁটের নিয়ম অনুসরণ করে না। এমনকি জাতীয় দলের মতো কেউ কেউ পারফরমেন্স বোনাস সমানভাবে ভাগ করে দেওয়ার নীতি অনুসরণ করছে। পিসিবি জানিয়েছে, 5 জুলাইয়ের পর বাকি থাকা 50% রাজস্ব শিগগিরই পরিশোধ করা হবে এবং খেলোয়াড়দের পাওনা টাকাও দ্রুত দেওয়া হবে। গেইলের ব্যাটে নেই গতি, নেই ছক্কাও। ক্রিস গেইল নামটি সামনে এলে ভক্তদের কল্পনার ক্যানভাসে হয়তো ভেসে ওঠে বড় বড় সব সীমানা ছাড়া ছক্কার ফুলঝুরি। আন্তর্জাতিক ক্রিকেট অনেক আগেই ছেড়েছেন ক্যারিবিয়ান দানব। প্রতিযোগিতামূলক ফ্রাঞ্চাইজি ক্রিকেটেও আগের মতো দেখা যায় না। বয়সের সঙ্গে যশ একসময় লোপ পেতে থাকে। ক্রিস গেইল কি সেই তালিকায় চলে গেছেন? ব্যাটে নেই সেই আগের গতি। গতকাল লেস্টার 2025 ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডসে ওয়েস্ট ইন্ডিজ চ্যাম্প 5 উইকেটে হেরেছে ভারতের কাছে। রাউন্ড রবিন লিগ পদ্ধতি টুর্নামেন্টের সবচেয়ে কম পয়েন্ট উইন্ডিজের। 5 ম্যাচ খেলে একটি জয়ে 2 পয়েন্ট নিয়ে টেবিলের সবার নিচে তারা বিদায় নিয়েছে। Kieron Pollard, Dwayne Smith, Lendl Simmons, Dwayne ব্রাভোর মতো টি-20 ফেরিওয়ালারা, তবুও ওয়েস্ট ইন্ডিজ খুঁজে পেল না আলো। গত বছরও একই টুর্নামেন্টে ছক্কার ফুলঝুরি ছোটান গেইল।
এবার 5 ম্যাচ মিলিয়ে করেছেন 58 রান, এই জন্য খেলেছেন 53 বল। গেইলের 5 ইনিংস 9, 5, 21 ও 2 কিছুটা বেমানান যেন ছিল। গেইলের ছক্কা বৃষ্টি না দেখা টুর্নামেন্টে শুধু একটি ছক্কা মেরেছেন। গেইল নিজেকে বলেছিলেন ইউনিভার্স বস। টি-20তে এ কথার সঙ্গে দ্বিমত করার মানুষ হয়তো কমই পাওয়া যাবে। স্বীকৃত এবং আন্তর্জাতিক টি-20তে গেইলের রান 14,562 রান। এত রান তো আর কারণেই। ছক্কা মেরেছেন 1056টি, তার চেয়ে বেশি আর কারোই নেই। চার মেরেছেন 1132টি, চারের প্রায় কাছাকাছি ছক্কার সংখ্যা। কিন্তু সেই গেইলকে এবার আগের রূপে দেখা যায়নি। চুল দাড়ি সাদা হতে থাকলেও গেইলের পেশির জোর গত ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডসে দেখা গিয়েছিল আগের মতোই। কিন্তু 46 ছুঁই ছুঁই গেইল এক বছর পরে যেন ঠিক অচেনা, বয়সের ভারে যেন নুয়ে পড়েছে তাঁর ব্যাট। ইউনিভার্স বসের রুদ্র রূপ দেখা ভক্ত সমর্থকেরা নিশ্চয়ই এমন অচেনা রূপে দেখতে চান না। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডসের সেমিফাইনালে কাল বার্মিংহামে ভারত পাকিস্তানের লড়াই। দ্বিতীয় সেমিফাইনালে খেলবে অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা। বয়স 43 হলেও ক্রিকেট মাঠে এখনো চনমনে পাকিস্তানের শোয়েব মালিক। সহসাই ক্রিকেট মাঠের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার কোনো পরিকল্পনা নেই তার। চলতি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডসে অস্ট্রেলিয়া চ্যাম্পিয়নদের বিপক্ষে পাকিস্তান চ্যাম্পিয়নদের দুর্দান্ত জয়ের পর ম্যাচ পরবর্তী উপস্থাপনায় এ কথা জানান মালিক। ফিটনেসের গুরুত্ব এবং খেলার প্রতি অবিরাম ভালোবাসা তুলে ধরে মালিক বলেছেন, আমি পরিষ্কার খাবার খাই, ভালোভাবে ঘুমাই এবং স্বাস্থ্যকর খাবার খাই। আমি এখনো মাঠে নামা উপভোগ করি এবং আমি আমার ক্রিকেটকে ভালোবাসি। ফিট থাকার এটাই আমার গোপন রহস্য। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেও এখনো পুরোপুরি ক্রিকেটকে বিদায় জানায়নি মালিক। এই নিয়ে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, আমি হুইল চেয়ারে না যাওয়া পর্যন্ত ক্রিকেট খেলা চালিয়ে যাব। মালিক পাকিস্তানের হয়ে 124টি টি-20 ম্যাচ খেলেছেন, যেখানে 2435 রান করার পাশাপাশি 28টি উইকেটও শিকার করেছেন তিনি। সামগ্রিক টি-20 ক্যারিয়ারে তিনি 557টি ম্যাচ খেলেছেন, যেখানে 127.24 স্ট্রাইক রেটে 13,571 রান করেছেন। এর মধ্যে 83টি অর্ধশতক রয়েছে। তিনি বর্তমানে টি-20 ইতিহাসে চতুর্থ সর্বোচ্চ রান সংগ্রাহক। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। টি-20 সিরিজ খেলতে বাংলাদেশে আসছে নেদারল্যান্ডস। ভারতের না, সেমিফাইনাল না খেলে ফাইনালে পাকিস্তান। পিএসএল এর প্রতিটি দলকে 97 কোটি দিবে পিসিবি। গেইলের ব্যাটে নেই গতি, নেই ছক্কাও। হুইল চেয়ারে না যাওয়া পর্যন্ত ক্রিকেট খেলা চালিয়ে যাব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।